আমরা দৃষ্টি আকর্ষণ করে আমাদেরকে দেখে এখন আমরা কি করবো? আমরা এখন রাস্তায় নামবো, এছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা তো চুরি করে খাই, আমরা কর্ম করে খাই, ডাকাতি করে খাই, আমরা সরকার।
আসলে দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের কানিশাইল এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সা এবং যে অবৈধ মিটার আছে বা অবৈধ বিদ্যুৎ আছে সেগুলো আসলে বিচ্ছিন্ন করা, এই মুহূর্তে বিচ্ছিন্ন করা হচ্ছে। সিলেটের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ এখানে আছেন সিলেটের মেট্রোপলিটন পুলিশ, র্যাব সহ এখানে অনেকেই আছেন এবং এই মুহূর্তে আসলে যে চার্জিং পয়েন্ট গুলো আছে এবং অবৈধ যেগুলা আহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছে সবাইকে আমাদের সাথে থাকেন এবং লাইভটি শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি সিলেটের আহ যেটা হচ্ছে শেখঘাট যে কানিশাইল আছে সে কানিশাইলে অবস্থান করছে এবং এই মুহূর্তে অনেক মিটার এখানে বিচ্ছিন্ন করা হয়েছে এবং গাড়িতে সব যে অবৈধ তার আছে বা মিটার আছে সবগুলো আসলে বিচ্ছিন্ন করে গাড়িতে করে নেওয়া হচ্ছে। এখানে আহ সিলেট নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ এখানে পুলিশ প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী, র্যাব সহ অনেকেই এখানে আছেন এবং সেই সাথে আহ এই এলাকার অনেক মানুষ এখানে অবস্থান করছেন। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছে লাইভ শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা বিস্তারিত আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সিলেটের কানিশাইল থেকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি এবং যেখানেই তারা এরকম মিটার পাচ্ছেন বা অবৈধ কারেন্ট লাইন পাচ্ছেন সেগুলো আসলে বিচ্ছিন্ন করা হচ্ছে। আপনারা জানেন সিলেটের অনেকে আসলে ব্যাটারি চালিত অটোরিকশা চালান এবং অনেক চার্জ আসলে দেওয়া হয় সেই ব্যাটারি চালিত রিক্সায় ব্যাটারি, কিন্তু এই কারণে আসলে সিলেটের যে ব্যাটারি চালিত রিক্সাগুলো ব্যাপক আহার আকারে ধারণ করছে। সিলেটের বিভিন্ন রাজপথে ব্যাটারি চালিত অটোরিকশা চলছে। তো আসলে এগুলো যদি চার্জ দেওয়া না হয় বা চার্জ করা না হয় হয়তো বা অনেকটাই আসলে কমে যাবে। সেজন্য ব্যাটারি চালিত অটোরিকশার যে যেখানে আসলে তাদের চার্জিং সিস্টেম আছে, যেখানে তাদের গ্যারেজ আছে, সেই গ্যারেজে এসে আসলে তারা মিটার বিচ্ছিন্ন করছেন এবং অবৈধ লাইন যেগুলো আসলে সেগুলো আসলে কেটে ফেলছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আহ নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ প্রশাসন, র্যাব সহ সবাই এখানে উপস্থিত আছেন। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং তারা আসলে এটা আপনারা কিভাবে নিচ্ছেন সাধারণ সাধারণ মানুষ হিসাবে আপনারা সেগুলো দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ এখানে সবাই উপস্থিত।
আমরা দেখতে পাচ্ছি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ এখানে পুলিশ প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী যৌথ অভিযানে এই এটি পরিচালনা করা হচ্ছে। আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আজকে সকাল থেকেই তারা সিলেটের বিভিন্ন জায়গায় কানিশাইল, বেতের বাজার এবং এই এলাকাতেই আসলে তারা এই অভিযান পরিচালনা করা করছেন এবং সকাল থেকে তারা আমরা দেখছি এখানে অবস্থান করছেন এবং এখান থেকে তারা কানিশাইল থেকে তারা বেতের বাজার যাবেন। এখন সেই বেতের বাজারে তারা গিয়ে তাদের এই অভিযান পরিচালনা করবেন। তো এখানে আমরা সবসময় চেষ্টা করি সিলেটের নিউজের মাধ্যমে আপনাদের সত্য এবং নিষ্ঠার সাথে কাজ করার, সেটি আসলে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আছি আপনাদের সাথে। আপনারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং তাদের এই কাজটি যারা সাধারণ মানুষ হিসাবে আপনারা কিভাবে দেখছেন সেটি আসলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জানেন যে সিলেট শহরে যে এত পরিমাণ অবৈধ যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো আহা এমন ভাবে রাজপথ দখল করছে যেটি আসলে মানুষের চলাফেরা করতেও কষ্ট হয়। জাহাঙ্গীর, জাহাঙ্গীর, আপনারা দেখছেন এই মুহূর্তে আসলে তারা এখান থেকে বেতের বাজার যাবেন। বেতের বাজারে গিয়ে তাদের এরকম যতটা গ্যারেজ থাকে সেই গ্যারেজে অভিযান চালাবেন এবং যতটুকু আপনারা জানেন যতটুকু অবৈধ যে গ্যারেজগুলোতে এগুলো চার্জ দেওয়া হচ্ছে বা মিটার আছে সেগুলো আসলে বিচ্ছিন্ন করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আজকে তাদের অভিযান যেটি সিলেটের নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যিনি আছেন ওনার পরিচালনায় আসলে এখানে যৌথ অভিযান চলে, যৌথ অভিযান চলছে একসাথে। সেই অভিযানের মাধ্যমে আজকে যে এই যে অভিযান পরিচালনা করছেন এবং সেখানে আসলে police, Sylhet metropolitan police, RAB এবং
গাড়ি আমার গাড়ি
তারা চার্জ দেওয়া হয়।
রয়েছেন।
এখানে এলাকার বাসিন্দারাও আছেন যারা আছেন, সবাই আসলে এখানে অবস্থান করছেন। এবং এখানে একটি
আমরা খাওয়াইতো কিটা সরকারে, আমরা বাদ বুথ খাওয়াইতো কই দিই, আমরা চুরি ডাকাতি করতে হইব, আবার আবার চিন্তাই করতে হইব, কারণ আমরা রিক্সা দেব
এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে সিলেটের মজুমদার পাড়াতে অবস্থান করছি। সেখানে আহ যেগুলো আছে সেগুলো হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সা চার্জিং যেগুলো আছে, চার্জিং পয়েন্ট যেগুলো আছে, সেখান থেকে চার্জ দেওয়া হয়, মিটার সহ আসলে বিচ্ছিন্ন করা হচ্ছে। এখানে আহ সিলেটের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং সাদা পোশাকের যারা আছেন।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষরা আসলে যারা এই পেশার সাথে যুক্ত রয়েছে তারা অনেকেই তাদের অনেক ধরনের বক্তব্য তারা কথাবার্তা বলছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে তাদের দাবি।
আমরা সরকারকে আবেদন করে জানাই যে সরকার যেন আমরা দৃষ্টি আবেদন করে আমাদেরকে দেখে। এখন আমরা কি করবো? আমরা এখন রাস্তায় নামবো, এছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা তো চুরি করে খাই, আমরা তো কর্ম করে খাই, ডাকাতি করে খাই, আমরা সরকার।
আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি এলাকার মানুষ তারা আসলে তাদের এগুলোকে আসলে মনে করছেন যে এগুলো আসলে এগুলা তারা যেগুলো করছেন এগুলো ঠিক করছে না, আইনশৃঙ্খলা বাহিনী যেগুলো করছেন বা ম্যাজিস্ট্রেট যারা করছেন তারা এখন উত্তেজিত হয়ে যাচ্ছেন এলাকার মানুষ। আমরা সেটি আসলে আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন।
এই এলাকার বর্তমান চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে ব্যাটারি চালিত অটো রিক্সা এবং যে সমস্ত ব্যাটারি যানবাহন রয়েছে তার বিরুদ্ধে মূলত যেমনটা বলছিলাম যে সিলেটের বারো লক্ষ মানুষের যা দাবি করছেন কিন্তু
আমরা আছি ভাই, সমস্যা নাই, আমরা আপনারা বক্তব্য নিমু, বক্তব্য নিমু আপনারা।
আমি এখনই কিছু বলতে চাচ্ছি।
হ্যাঁ, সমস্যা নাই, আমরা আপনাদেরকে বলার সুযোগ দিব।
আপনারা অবশ্যই এখানে
আপনাদের
আমি একজন সাধারণ জনগণ হিসেবে এখানে আমার ভাই আছেন, তাদের সাথে আমাদের কথা হয়েছে। আপনি সাধারণ জনগণের কথা শুনবেন, নেতাদের কথা
নেতাদের কথা না,
সাধারণ মানুষ। আমি সাধারণ জনগণের
কি বলে আপনারা?
আপনার একা শুনলে হবে না, আমাদের সবার কথা শুনতে হবে।